চামড়া জ্বলি যারগই, লবণর গরমে অনরার ফরান বাইরে যারগই। কিন্তু সিন্ডিকেট ব্যবসায়ী অক্কল এসি রুমত বই থাকি অনরার লবণর ন্যায্য মূল্য হমাই ফেলের, ইতারার অ্যাকাউন্ট বড় গরিবাল্লাই বলি অনরার নেতা, অনরার মেডির নেতা, অনরার ঘরর নেতা, অনরার দেশ।
রাস্তা উন্নয়ন অবশ্যই অইবো। বাংলাদেশে যদি কোনো রাস্তা নাই, এটা অইবো ইনশাআল্লাহ। অবশ্যই।
তুই দূর যাইও, দূর তো পিছে আইও। এই ভাই, এই, আরে, সামনে আইও, সামনে আইও। দূর তো হাঁটো।
হাসপাতাল গইজ্জে, কলেজ গইজ্জে, তিনি যে অবস্থায় গেছিল, এখানে এখন ওই অবস্থায় পড়ি দেখতে ওনার ফুয়া। সালাউদ্দিন আহমদ আবার এসে ওনারা চাইতো, ওনারা যে রাস্তা বানিয়ে দিয়ে, এই রাস্তা।